একুশের সমাবেশে তৃণমূলের অনুষ্ঠানে যোগ দিতে গোটা রাজ্য আজ ধর্মতলামুখী। ভোর থেকে উপচে পড়া ভিড় শহরতলির ট্রেনগুলিতে। সকলের গন্তব্য ধর্মতলার শহীদ মঞ্চ। তৃণমূল দলের সবথেকে বড় কর্মসূচি একুশে জুলাই শহীদ দিবস। রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছে শনিবার থেকেই। তাদের থাকার জন্য অস্থায়ী শিবির ও সেখানে নিয়ে যেতে বাসের ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। চব্বিশের লোকসভা ভোটে বাংলায় বিপুল জয় ও বিজেপির ভরাডুবির পর এবার একুশের রেকর্ড ভিড় হয়েছে। সকাল থেকেই খেপে খেপে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিকে উপেক্ষা করেই লাখো মানুষের ভিড় ধর্মতলা চত্বরে। শিয়ালদহ ও উত্তর পূর্ব কলকাতার বিভিন্ন জায়গা থেকে যাতে তৃণমূল কর্মী সমর্থকরা শহীদ সমাবেশের মূল মঞ্চে পৌঁছতে পারেন তার জন্য বিশেষ ব্যবস্থা করেছিলেন উত্তর কলকাতার শ্রমিক নেতা ও আদি তৃণমূল নেতা মানা চক্রবর্তী। এদিন আগত কর্মী সমর্থকদের জন্য ঠান্ডা পানীয় জল ও মিষ্টির ব্যবস্থা করা হয় তার উদ্যোগে। পাশাপাশি যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার জন্য স্বাস্থ্য পরিষেবারও ব্যবস্থা করেছিলেন মানা চক্রবর্তী। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে যেভাবে বার্তা দেবেন সেভাবেই তারা আগামী দিনে এগিয়ে যাবেন বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক মানা চক্রবর্তী।
একুশে জুলাই হচ্ছে আমাদের আবেগ, একুশে জুলাই হচ্ছে আমাদের যে শহীদদের যে শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, এবং একুশে জুলাই হচ্ছে আমাদের জনজোয়ার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক।
একুশে জুলাই যেদিন হয়েছিল তারপরের দিন পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না?
আজকে সেই একুশে জুলাই আজকে যে বার্তা দেবে দু হাজার ছাব্বিশে, যে আমাদের দিদি আবার সেই বার্তা হবে কি, যে বাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব, এর প্রধান সেনাপতি ও অভিষেক ব্যানার্জি। এখানে আমাদের হেলথ ক্যাম্পে ডাক্তার ডাক্তার ঘোষ এবং সোমা মুখার্জির নেতৃত্বে আমাদের হেলথ ক্যাম্প হয়েছে। তাদের ওষুধ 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 বলুন, সর্বত্র জেনারেল যে ওষুধ, তাদের গ্যাস বলুন, জ্বর বলুন, ফার্স্ট এড যাদের কেটে গেছে, ছিলে গেছে, তাদের ব্যান্ডেজ থেকে সর্ব ব্যবস্থা করা হয়েছে।
কেন এই রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? আমাদের শপথ নিতে হবে।
সিস্টার, ডাক ডাক্তার সকলে মিলে এই পরিষেবা দিচ্ছে।
এবার তো আমরা উনত্রিশটা আসনে জিতেছি, আর তিনটে আসন, একদিকে বালুরঘাট, একদিকে বিষ্ণুপুর, আর একদিকে পুরুলিয়া।
ওআরএস, ঠান্ডা জল আমাদের প্রত্যেককে দেওয়া হচ্ছে। এই এই প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ যে আগে মানুষকে ভালোবাসতে হবে, সমাজসেবামূলক কাজ করতে হবে।
পনেরো ষোলো হাজারের ব্যবধানে এসে আমরা তিনটে আসন। আর রাজ্যসভায় আমাদের তেরো জন সাংসদ আছে,
সব মানুষ থাকলে দেশ থাকবে, মানুষ না থাকলে দেশ থাকবে না।
তাহলে কত হলো? লোকসভায় উনত্রিশ আর রাজ্যসভায় তেরো, উনত্রিশ আর তেরো বিয়াল্লিশ।
আসুন, আমাদের যারা মানুষকে পেটে লাত মারছে, আজকে মানুষকে, বাংলার মানুষকে পেটে লাত মারছে, বাংলার মানুষকে যেভাবে বঞ্চনা হচ্ছে, তাদের কেন্দ্রীয় সরকার যেভাবে তাদেরকে পেটে লাত মারা হচ্ছে, টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই হবে।
আপনারা গর্বিত হবেন শুনলে, গর্ব অনুভব করবেন। রাজ্যসভা লোকসভা মেলালে ভারতবর্ষের তৃতীয় রাজনৈতিক বৃহত্তর দলের নাম তৃণমূল কংগ্রেস। যারা বলেছে তৃণমূলকে ট্রাক্টর করবো, জেলে ঢুকিয়ে দেবো, খাওয়া করে দেবো, চাষ করে দেবো, তারা আজকে নিজেরাই
সেই লড়াই হচ্ছে যে শহীদদের শহীদদের স্মরণে যে আমাদের শ্রদ্ধা, তার সঙ্গে সঙ্গে আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক, সেই ডাকে আর একটা ইতিহাস সৃষ্টি হলো ভারতবর্ষের বুকে।
নিজেরাই চাষ। আমি আপনাদের বলছি,
দু হাজার ছাব্বিশে চতুর্থবারের মতন মুখ্যমন্ত্রী হবে এবং ভারতবর্ষের গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়। এইটা আগামী দিনে রাজনীতি দেখবেন যে পরিপ্রেক্ষিতে একটা সৃষ্টি হবে।
Bureau report, channel ten.